সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরু হাটে। এ হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। এ হাট থেকে কিছু আপনাদের কোরবানি উপযোগী ষাঁড় গরু দেখানোর চেষ্টা করব। এখানে এক জোড়া ষাঁড় দেখছি, বেশ বড়ই মোটামুটি। দাঁড়া। আসসালামু আলাইকুম ভাই, এগুলো কি দাঁত হয়েছে? দাঁত হয়নি, তবে কোরবানি হবে। দাম কেমন চাইলেন? আড়াই লাখ। কাস্টমার কত বলে? বিশ বলে। আপনাদের টার্গেট কত হলে বিক্রি করবেন? পঁয়ত্রিশ থেকে চল্লিশ। না, এই দুটা গরু পঁয়ত্রিশ থেকে চল্লিশ হলে বিক্রি করবে। এখানে একটি আছে দেখেন, এটা কি বলদ? এটার দাম কেমন চাইলেন?
দাম দুশো বিশ।
জোড়া। কাস্টমার কত পর্যন্ত বলে? আপনাদের এমনি টার্গেট কত হলে বিক্রি করবেন? চাচা, কত হলে আনুমানিক বিক্রি করবেন?
এক লাখ নব্বই।
হ্যাঁ, এক নব্বই।
হ্যাঁ, এক নব্বই।
এক নব্বই, এক লাখ নব্বই হলে দুইটা করে বিক্রি হয়ে যাবে। দুটাই বলদ গরু। ওনারা দেখেন লিটন ভাই গরু কিনতেছে। আসসালামু আলাইকুম লিটন ভাই, ভালো আছেন না? কি গরু দামাদামি করতেছেন? এ তিনটা, এ তিন, এগুলা লিটন ভাই গরু কিনতেছে, এগুলা দাম করতেছে। গরু বাজারে ভিডিও করাটা খুব কঠিন, কারণ আজকে কিন্তু প্রচুর গরু আসছে এবং আজকে ভিডিওটা সম্ভবত একটু বড় হতে পারে। হুম, দেখেন বন্ধুরা। আসসালামু আলাইকুম। তিনটা কত চাইলেন? চারশো, পাঁচশো। কাস্টমার কত পর্যন্ত বললো? আচ্ছা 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 আচ্ছা, এখন বলা যাবে না দাম, কাস্টমার যেহেতু লেগে আছে দাম বলা যাবে না। লিটন ভাই এখানে আরেকটা গরু কিনতেছে।
পঁয়ত্রিশ চাই, একশো পঁয়ত্রিশ চাই ভাই, দেওয়া যাবে?
আসসালামু আলাইকুম। দেখি দাঁত হয়েছে? দাম কেমন চাইলেন? একশো আশি। কাস্টমার কত বলে? আপনি এমনি আশা কত হলে দিয়ে দিবেন? বাজার বরাবর বেচতে হবে না? বাজার বরাবর বেচতে হবে। এই মরিচের দাম কত চাইলেন বাবা? এক লাখ বিশ হাজার না? কাস্টমার কত পর্যন্ত বলে?
ছিয়ানব্বই, অষ্টানব্বই,
আপনাদের আশা কেমন হলে ছেড়ে দিবেন?
আমরা পনেরো হলে ছাড়বো।
এক লাখ পনেরো হলে ছেড়ে দিবেন না? এক লাখ পনেরো হলে ছেড়ে দিবেন। এখানে দেখেন দুইটা আছে, মাশাআল্লাহ বিশাল বড় বড় দুইটা গরু। ভাইজান আসসালামু আলাইকুম। কানে কানে দাম বলা শুরু হয়ে গেছে। আপনি এটা দাম কেমন চাইলেন?
দাম এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কাস্টমার কত পর্যন্ত বললো?
সাত ছয় সাত
ছয় সাত। আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
পনেরো।
এক লক্ষ পনেরো না? এক লক্ষ পনেরো হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটা দেখেন বড় সাইজের একটা গরু। এ বাবা ভাইজান, ও ভাইজান আসসালামু আলাইকুম। ব্যস্ত না?
এই কি দাম দিলে একবার? হ্যাঁ, বছর দিলে হবে, বছর দিলে হবে, বছর দিলে হবে। ও ভাই, এটা তো তুমি আসো।
এক লাখ তিরিশ,
তিনশো ষাট দিলে হবে, তিনশো ষাট দিলে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনশো ষাট দিলে হবে।
এক লাখ তিরিশ,
হ্যাঁ ভাই, ডাকাতি করলি আসো।
এক লাখ তিরিশ বলছে, দেয় নাই। এখানে দেখেন এক জোড়া বিশাল বড় দুইটা ষাঁড় গরু। ভাই আসসালামু আলাইকুম। এই জোড়ার দাম কেমন চাইলেন?
চারশো বিশ।
চারশো বিশ। কাস্টমার কত পর্যন্ত বলে? এই যে লিটন ভাই চলে আসছে এখানেও। ভাইজান কত বলতেছে কাস্টমাররা?
ও ভাই, আমি তো সাড়ে তিনশো চারশোর নিচে বেচবো না, ঘটনা হলো যে পড়ছে।
হ্যাঁ তিনশো চল্লিশ। আপনি কত হলে দিবেন? আশি, তিনশো আশি।
কইছি তিনশো কইছি।
তিনশো কেছে না?
হ্যাঁ, তিনশো।
চারশো ভাঙলে হবে না সেই।
তিনশো আশি হলে দুটা গরু বলছে, কিন্তু তিনশো হলে দিয়ে দিবে লিটন ভাই। তিনশো টাকা মানে তিনশো মানে তিন লক্ষ বলছে আর কি। আমারও ধারণা তিন লক্ষ বিশ ত্রিশ হলে দিয়ে দিবে।
ভাই অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম ভিডিও করতে হয়। একটু আগে আমাকে গরু মেরে ইনজুর করে দিছে, তারপর আপনাদের সাথে ভিডিও করতেছি। যদি বলেন আমি টাকা ইনকাম করতেছি, তাহলে হারামি, এখান থেকে আমি একটা টাকাও খাই না, এই ইনকামের টাকা আমি খাই না। দাম কত চাইলেন এটা?
চল্লিশ চাওয়া দাম এক লাখ চল্লিশ।
এক লাখ চব্বিশ চল্লিশ। কাস্টমার কত বলে?
কাস্টমার কাউ তো ঢোক না, কাউ তো ঢোক না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি আপনার আশা কত হলে ছেড়ে দিবেন?
পঁচিশ হলে ছাড় দেন।
পঁচিশ না? এক লাখ চল্লিশ টাকা পঁচিশ হলে ছেড়ে দিবেন। আসসালামু আলাইকুম বাজান। বা আপনার গরু কই?
সামনে এই যে এইখানে আছে।
তাই ভালো আছেন আপনি না?
আলহামদুলিল্লাহ।
আজকে এবার বেচা কিনা কেমন হচ্ছে আপনাদের? আলহামদুলিল্লাহ।
গরু ধরে আছে জানা ব্যবসা তো যোগাযোগ আছে জানা।
তাই ইনশাআল্লাহ। খবর এখানে গরু দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এখানে একটা গরু আছে দেখেন, এটা দাঁত হয় নাই না? কোরবানি তো হবে। দাম কেমন চাইলেন? একশো পঁচিশ। কাস্টমার কত বলে? একশো না? আপনার টার্গেট একশো দশ না? একশো দশ হলে এই গরুটি বিক্রি। এখানে একটা দেখেন, হ্যাঁ এই যে এখানে এই ষাঁড় গরুটির দাম জানার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা তো কোরবানি হবে, দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি এক লাখ, কাস্টমার পঞ্চাশ পঁচপান্ন ষাট সত্তর
এক লাখ। কাস্টমার কত বলে? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
পঁচানব্বই হলে বেচবো।
পঁচানব্বই হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এখানে দুইটা গরু একসাথে দেখেন।
ফুলের আট।
ও ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? জোড়া কত চাইলেন? ও এটা বিক্রি না। এটার দাম কত চাইলেন এই পাশেরটা? এক লাখ সত্তর। কাস্টমার কত পর্যন্ত বলে? আপনার টার্গেট কত? দেড়শো না? দেড়শো হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা দেখেন, এখানে একটা দেখেন বিশাল বড় একটা গরু।
ভাই আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন এটা?
এক লাখ আশি,
এক লাখ আশি না? কাস্টমার কত বলে?
পঁচপান্ন ছাপ্পান্ন,
এক লক্ষ পঞ্চান্ন ছাপ্পান্ন বলে। আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
কত সত্তর।
সত্তর না? এক লক্ষ সত্তর বাহাত্তর হলে এগুলো বিক্রি করবেন। এখানে একটা আছে দেখেন। ভাইজান আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? আপনার টার্গেট? এক লাখ পাঁচ হাজার। এখানে দেখেন ছোট ছোট কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু আছে। এখানে এক ভাইয়ের আছে একটা দেখেন। ভাই আসসালামু আলাইকুম, এটা কি জোড়া? ভাইজান আসসালামু আলাইকুম। খালি না? দাম কত চাইলেন? একশো দশ। কাস্টমার কত বলে? আশি। টার্গেট কেমন? আশি কাস্টমার বলে, তার মানে পঁচাশি হলে দিয়ে দিবে, আসলে আশি হলে দিয়ে দিবে। বন্ধুরা যারা আমার চ্যানেলটি
হ্যান্ডেলটা সব ভালো ছিল।
এখানে একটা দেখেন। ভাইয়া আসসালামু আলাইকুম, দাঁত হয়েছে?
হ্যাঁ ভাই, দুই দাঁত।
দাম কেমন চাইলেন?
চা দাম একশো চল্লিশ ভাই।
কাস্টমার কত পর্যন্ত বললো?
একশো সতেরো আঠারো,
আপনাদের টার্গেট কেমন হলে সেল করবেন?
পঁচিশ ছাব্বিশ হলে এরকম হলে দিব।
পঁচিশ ছাব্বিশ। পঁচিশ ছাব্বিশ হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। একটু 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 পিছিয়ে যান ভাই। আপনি কি জোড়া? এই জোড়া হ্যাঁ ভাই, এটা কি দাঁত হয়েছে জোড়ার? ও, কোরবানি তো হবে দোনোটারই। আচ্ছা, এই দাগগুলা কিসের? লাম্পি আগে হয়েছিল, এখন তো নাই। কোরবানিতে সমস্যা তো নাই। দাম কেমন চাইলেন জোড়া? দুইশো তিরিশ। কাস্টমার কত বলে? আপনাদের আশা কত হলে বিক্রি করবেন? দুশো বিশ না?
বন্ধুরা, আমি আগে আর বলেছিলাম আজকে ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাবে। যে এখানে একটা আছে। আসসালামু আলাইকুম। বড় দাঁত হয়েছে কি? কোরবানি তো হবে, কোরবানি হবে না? দাম কেমন চাইলেন বাবা? এক লাখ পঁচিশ। কাস্টমার কত বলে? আপনার টার্গেট এক লাখ দশ। না, এক লাখ দশ, আসলে এক লাখ হলে দিয়ে দিবে। এটা দামাদামি করতে হবে আপনাদেরকে, তাহলে এক লাখ টাকা হলে দিয়ে দিবে। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি এই কথাগুলো বলতেছি আপনাদের।
কোন চ্যানেল ভাইরা?
গরুর বাজার খুব গরম ভাই, বেচা কিনাই নাই,
যে খুব গরম, বেচা কিনা খুব কম না তুলনামূলক?
কাস্টমারই নাই ভাই,
আজকের এই বাজারে তো অনেক গরু বিক্রি হওয়ার কথা ছিল আজকে, তাই না?
বেচা কিনা নাই,
বেচা কিনি নাই না? এটা কারণটা কি বলেন তো?
মানুষের মনে অশান্তি অশান্তি অশান্তি, খাবারের দাম বেশি, জিনিসের দাম
শান্তি, গরম, খাবার দাম, হ্যাঁ হ্যাঁ
আনিসে আমার খাবারের হিসাব করে বিক্রি করা যাচ্ছে না। গরু মনে করেন যে কিনায় আমার ষাট হাজার, আরো দশ হাজার খরচ আছে, সত্তর হাজার পড়ে গেছে, ওগুলো এখন ষাট হাজার পঁয়ষট্টি হাজার দাম বলি, আমরা কিভাবে বেচবো কোন?
বুঝে নাই। বন্ধুরা, আপনারা নিজেরাই শুনলেন বিক্রেতার কথা।
তুলনামূলক হিসাবে খাবারের দাম এখন কমাইছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাইশশো টাকা খুদের বস্তা এখন সত্তরশো টাকা বস্তা, এখন বেচার সময় আসে কাম শেষ করে পরে
এখানে দেখেন, এগুলো কি কোরবানি হবে?
কুরবানি হবে ভাই, হবে। এ গরু আছে ভাই, গরু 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 ওই ভাই হবে, জোড়া হবে,
দেখেন
ঠিক আছে ঠিক আছে।
এখানে এই জোড়াটা দাম দিয়েছে। এগুলো কি আড়া নাকি বলদ?
বলো বলো।
বলদ না? দাম কেমন চাইলেন জোড়া?
একশো সত্তর,
একশো সত্তর। কাস্টমার কত বলে?
চল্লিশ পঁয়তাল্লিশ,
চল্লিশ পঁয়তাল্লিশ। আপনাদের টার্গেট কত হলে বিক্রি করবেন?
দেড়শো একটু পার হলে বেচবো না, দেড়শো।
দেড়শো পার হলে বিক্রি করে দেবেন না? এই যে বন্ধুরা, দেড়শো পার হলে গরুটা বিক্রি হয়, দুইটা গরু বিক্রি হয়ে যাবে।
কাকা
এখানে দেখেন একজন লোক আসছে চট্টগ্রাম ফটিকছড়ি থেকে। ভাইজান আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
নাইম,
নাইম। কোত্থেকে আসছেন?
রাউজান, চট্টগ্রাম।
চট্টগ্রাম রাউজান থেকে আসছেন না? আচ্ছা, কিভাবে আপনি এই হাটের খোঁজ পেলেন কিভাবে?
এখানে আমাদের মানুষ আছে,
মানুষ আছে না? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো এখানে তো তুলনামূলক গরুর দাম কম নাকি?
আছে মোটামুটি কেনার মতো আছে।
মোটামুটি অন্য? হ্যাঁ আচ্ছা আচ্ছা, কেনার মতো না? ধন্যবাদ। বন্ধুরা, আপনি কি গরু বিক্রির জন্য নেবেন নাকি?
হ্যাঁ, বিক্রির জন্য।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
Zero one six one eight zero nine zero five two zero.
Zero one six one eight zero nine zero five two zero. বন্ধুরা, চট্টগ্রামে যারা রাউজানে গরু কিনবেন এই ভাইয়ের কাছ থেকে গরু কিনতে পারেন। ওনার কাছ থেকে গরু কিনলে আপনারা খুব কম দামে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে দেখেন অনেক গরু আছে, এত গরুর ভিডিও করাটা সম্ভব হচ্ছে না, গরমে আমার অবস্থা খুব খারাপ, আমি খুব ক্লান্ত। বন্ধুরা ভালো থাকবেন, আর ভিডিও করা সম্ভব না।
আসসালামু আলাইকুম।